গণতান্ত্রিক ব্যবস্থাকে ধরে রাখতে পারবে না, কিন্তু ভারতবর্ষ এখনো অটুট আছে। আমাদের সঙ্গে সঙ্গে যে সমস্ত রাষ্ট্র কলোনিয়ালিজম থেকে মুক্তি হয়েছিল, ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছ থেকে মুক্ত হয়েছিল, কার্যত সেখানে কোনো জায়গায় গণতন্ত্র নেই, গণতান্ত্রিক ব্যবস্থা নেই। পাকিস্তানের কোনো রাষ্ট্রপতি পাঁচ বছর ক্ষমতায় টিকে থাকতে পারেন না, রাষ্ট্রপ্রধান আক্রান্ত হয়, মারা যায়, তাদের জেলবন্দি করে দেয়া হয়। কিন্তু সে পরিস্থিতি তো ভারতবর্ষে নেই। আজকে তৃণমূল কংগ্রেস যে সংস্কৃতির জন্ম দিল, ইডির অফিসে হামলা করে, ফাইল ছিনতাই করে এবং পুলিশ সেগুলোকে হাতে নিয়ে চলে গেল, সেখানে গাড়ির নাম্বার প্লেট বদল হয়ে গেল এবং তারপর ইডির বিরুদ্ধে মামলা হলো, যেভাবে মামলা হয়েছিল শাহজাহানের ঘটনায়, যেভাবে মামলা হয়েছিল শঙ্কর আঢ্যর ঘটনায়, কিন্তু পরিণতি কি? পরিণতি হলো প্রত্যেকটা মামলায় স্টে দিয়ে দেওয়া হলো এবং ভিডিও ফুটেজ যা তারা সেখান থেকে বাজেয়াপ্ত করেছে কলকাতা পুলিশ, সেগুলোকে সংরক্ষণের কথা বলা হলো। আমি জানি না এই সংরক্ষণ আবার ওএমআর শিটের সংরক্ষণ হবে কিনা ভবিষ্যতে, কিন্তু আপাতত যেটা হয়েছে মহামান্য আদালত, তাতে আমরা খুশি। দুর্ভাগ্যের বিষয় এটাই, একজন প্রবীণ প্রথিতযশা আইনজীবী, সাংসদ, নির্বাচিত জনপ্রতিনিধি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কালকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিতর্ক নিয়ে যে মন্তব্য করলেন, তাতে তিনি গোটা পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের বিচার ব্যবস্থাকেই প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দিলেন। আগের দিনে যে আক্রমণটা ছিল ইডির ওপরে, ওটা ইডির ওপরে আক্রমণ ছিল না, আক্রমণ ছিল ভারতীয় সংবিধানের ওপরে, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ওপরে, স্বচ্ছ প্রশাসনিক প্রক্রিয়ার ওপরে। আর গতকালে সাংবাদিকদের বিবৃতি দিতে গিয়ে সেই সাংসদ যা বললেন, সেটা তিনি সরাসরি বলে দিলেন, মানে সুপ্রিম কোর্টের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন গতকালকে। তাহলে আমরা আমাদের এখানে কোন সাংবিধানিক ব্যবস্থার মধ্যে আমরা বসবাস করছি, যেখানে কার্যত গণতান্ত্রিক ব্যবস্থাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, মানুষের ছোট ছোট প্রতিবাদগুলোকে পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়েছে, যে কোনো আন্দোলনকে রক্তাক্ত ক্ষতবিক্ষত করা হয়েছে, যেখানে সংবাদ মাধ্যম আক্রান্ত, যেখানে বিচার ব্যবস্থা, বিচারপতিরা আক্রান্ত, যেখানে প্রত্যেকটি প্রতিবাদ কার্যত আক্রান্ত, যেখানে রাষ্ট্রপতির প্রতিনিধি রাজ্যপাল তিনি ভাষা সন্ত্রাসের শিকার, তিনিও এক ধরনের আক্রান্ত, যেখানে সাধারণ মানুষ নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে, মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে ভোট দিতে গেলে আক্রমণের শিকার হয়, যেখানে একজন চিকিৎসক, মহিলা চিকিৎসক, তিনি কোনো দুর্নীতি বা কোনো বিশেষ একটা চক্রের সন্ধান পেয়ে গেলে বা জেনে ফেললে তাকে এভাবে নৃশংসভাবে খুন হতে হয়, তো সেই রাজ্যে কোনো আইনের শাসন আছে?
আমরা তো একটা মহা জঙ্গল রাজের বাসিন্দা হয়ে গেছি, আমরা নৈরাজ্যের বাসিন্দা হয়ে গেছি পশ্চিমবঙ্গের মানুষ। কাল কালকে কার্যত সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট, সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সুপ্রিম কোর্টের যে পরবর্তী শুনানির ক্ষেত্রে তাদের যে মতামত, সেটা থেকেই সেটা প্রমাণ করে দিয়েছে। মুখ্যমন্ত্রী আজকে বিবৃতি দিয়েছেন যে সংখ্যালঘুদের রোষের কারণ আছে। সাড়ে তিন ঘন্টা ধরে জাতীয় সড়ক অবরুদ্ধ। গতকাল চাকুলিয়ার বিজেপি চাকুলিয়াতে সেখানে চাকুলিয়াতে গান্ধীজির মানে এসআইআর এর ঘটনার প্রতিবাদ করতে গিয়ে গান্ধীজির মূর্তি পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। যারা দিনের পর দিন গান্ধী হত্যা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন তোলেন, সেই সরস্বতীর বরপুত্ররা কালকে গান্ধীজির মূর্তি ভেঙে দিয়েছে। শুধু এখানেই ভেঙে শান্ত হয়নি, গোয়ালপোখরের ঘটনা প্রত্যেকের জানা। গোয়ালপোখরের ভৌগোলিক অবস্থান কি? গোয়ালপোখরে দীর্ঘদিন ধরে বাংলাদেশি চলেছে। গোয়ালপোখরকে প্যাসেজ করে ঝাড়খণ্ডের ডেমোগ্রাফি বদলে দেওয়া হয়েছে। আদিবাসী মহিলাদের বিভিন্নভাবে লাভ জেহাদের শিকার বানিয়ে কার্যত তারা ল্যান্ড জিহাদ করছে এবং সেখানে আজকের জনসন্তুলন সম্পূর্ণ বদলে গিয়েছে। পশ্চিমবঙ্গকে প্যাসেজ করে বিহার এবং ঝাড়খণ্ডের আজকে এটা বদলে দেওয়া, ডেমোগ্রাফি বদলে দেওয়া হচ্ছে। একই সঙ্গে মুর্শিদাবাদে কার্যত ক্যাম্প বানিয়ে বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের শ্রমিকের নামে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে অনেকে ভারত বিরোধী কার্যকলাপে যুক্ত আছে, তার প্রমাণ বারবার এসেছে। সাম্প্রতিককালে দশ বছরের ইতিহাসে যদি কোনো নাশকতামূলক ঘটনা দেখা যায় বা কুড়ি বছরের ইতিহাসেও যদি কোনো ঘটনা দেখা যায়, এমনকি ছাব্বিশ এগারোর ঘটনা দেখা যায়, প্রত্যেকটা বিস্ফোরণ, প্রত্যেকটা আত্মঘাতী হামলার সঙ্গে কোনো না কোনোভাবে পশ্চিমবঙ্গের নাম যুক্ত হয়ে গেছে। বাম জমানায় পশ্চিমবঙ্গ ছিল সেফ প্যাসেজ, আর তৃণমূল কংগ্রেসের আমলে এই ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য এটা সেফ হোম হয়ে গেছে। আজকে অনুপ্রবেশকে মদত দিয়ে অনুপ্রবেশের কে মানবিক মুখ নিয়ে বিচার করার নামে যেভাবে অতীতের বামপন্থীরা তারা পশ্চিমবঙ্গে মানুষ ঢুকিয়েছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন যে একটা দুর্বল অর্থনীতির থেকে সবল শক্তিশালী অর্থনীতির দিকে মানুষের স্রোত থাকে, এটাই ইন্টারন্যাশনাল ফেনোমেনন। সেই জ্যোতি বসু কিন্তু তার জীবদ্দশায় অনুপ্রবেশের বিরুদ্ধাচারণ করেছেন। যে অনুপ্রবেশ নিয়ে সিপিআই এর নেতা ভারতের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী ইন্দ্রজিৎ গুপ্ত সরাসরি পরিসংখ্যান দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশের কথা স্বীকার করেছেন। কেন্দ্রের আরেকজন গৃহরাজ্য মন্ত্রী শ্রী জয়সওয়াল তিনি অন the পার্লামেন্টের ফ্লোরে দাঁড়িয়ে তিনি অনুপ্রবেশের সংখ্যা নিয়ে কথা বলেছেন। এবং সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচ সালের অগস্ট মাসে একগুচ্ছ কাগজ স্পিকার।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, ক্ষুদিরাম বোসের বাংলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা। এই বাংলা বশ্যতা স্বীকার করবে না, মেরুদণ্ড বিক্রি করবে না, আত্মসমর্পণ করবে না, মাথা নত করবে না, তোমাদের কাছে ঝুঁকবে না। আপনারা চান আমরা মাথা নত করি? চান? আমাদের বাড়ির টাকা আটকেছে, রাস্তার টাকা আটকেছে, একশো দিনের টাকা আটকেছে, জলের টাকা আটকেছে, সর্বশিক্ষা মিশনের টাকা আটকেছে। আগের বছর দু হাজার চব্বিশ সালে বারো লক্ষ পরিবারকে আমাদের সরকার আবাস যোজনায় বাড়ি দিয়েছে। আর আগামী পনেরো দিনের মধ্যে আমাদের সরকার আরো কুড়ি লক্ষ মানুষকে আবাস যোজনায় বাড়ি দেবে, নরেন্দ্র মোদী দিক আর না দিক। তোমাদের দয়া দাক্ষিণ্যে বাংলার মানুষ বেঁচে নেই। আর যারা ভাবছে মায়েদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে, মায়েরা যারা আছেন আমার কথা ভালো করে শুনুন, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে আপনার লক্ষ্মীর ভান্ডার স্পর্শ করতে পারবে না কেউ। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে আপনার অধিকার আপনি পাবেন, কেউ আটকাতে পারবে না। আপনি দেখুন যেখানে বিজেপির এমএলএ রয়েছে, জিজ্ঞেস করুন তো বারো বছর তোমাদের কেন্দ্রের সরকার ক্ষমতায় ক পয়সা দিয়েছে ঘাটালের জন্য? ক পয়সা দিয়েছে খড়গপুরের জন্য? ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘদিন ধরে দেব একাধিকবার সাংসদে বলেছে, সরব হয়েছে, চিঠি লিখেছে, দাবি করেছে। আমি গত গত বছর ঘাটালে এসে মানুষকে কথা দিয়ে গেছিলাম যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে। পাঁচশো কোটি টাকা আমাদের সরকার বরাদ্দ করেছে, পঁচিশ সালে কাজ শুরু হয়েছে, তিন চার বছরের মধ্যে কাজ শেষ হবে। যদি কেউ করে Mamata Banerjee সরকারই করবে, নরেন্দ্র মোদী করেনি, আর এদের কাছে আমরা আশাও করি না, দাবিও রাখি না। একাধিক নদীর ড্রেজিং, নতুন করে স্লুইস গেট, পাঁচটা এক্সিস্টিং স্লুইস গেট আছে, কুড়িটা নতুন গেট তৈরি করতে হবে, নতুন জমি অধিগ্রহণ করতে হবে, খালগুলো সংস্কার করতে হবে। এই নিয়ে বিজেপির নেতারা আবার ভুল বোঝাচ্ছে যে চাষের জমি নষ্ট হয়ে যাবে। কারোর চাষের জমি নষ্ট হবে না। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে, আমরা যা কথা দিই কথা রাখি। পাঁচশো কোটি টাকা রাজ্য সরকার বরাদ্দ করেছে, এর মধ্যে দশ পয়সার অবদান নরেন্দ্র মোদীর সরকারের নেই। তারা আমাদের উন্নয়ন শেখাবে, যারা আমাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়েছে। আমাদের অপরাধ আমরা বাংলায় কথা বলি। এই মেদিনীপুরের এক নম্বর ওয়ার্ডে শহরে এই খাসপাড়া নাকি জায়গাটার নাম সুজয়, দুশোটা পরিবার রয়েছে, ওপার বাংলা থেকে এসছে। জিজ্ঞেস করুন তো কটা বিজেপির নেতা গিয়ে এসআইআর চলাকালীন পাশে দাঁড়িয়েছে? যদি কেউ দাঁড়িয়ে থাকে তৃণমূলের কর্মীরা দাঁড়িয়েছে, সমর্থকরা দাঁড়িয়েছে। দুশোর উপর পরিবার, এত লোক যে মারা গেছে। আমি আজকে তিনজনকে আপনাদের সামনে উপস্থিত করব। ডাকো তো, তিনজন তিনজন জীবিত লোককে মৃত দেখিয়ে দিয়েছে। ইলেকশন কমিশনের গায়ে খুব জ্বালা হচ্ছে, অভিষেক ব্যানার্জি নিজের সবাই কি করে এদের উপস্থিত করছে। আরো একজনকে করতাম, সে গর্ভবতী, তার আজকে সন্তান হবে, সে হাসপাতালে ভর্তি, একজন গর্ভবতী মেয়েকে মৃত দেখিয়ে দিয়েছে। এই জ্ঞানেশ কুমার, অমিত শাহ, নরেন্দ্র মোদীদের আদেশে নির্দেশে অঙ্গুলি হেলনে জলজ্যান্ত জীবিত মানুষকে মৃত, ডেড দেখিয়ে দিচ্ছে, যাতে তারা ভোট দিতে না পারে, কারোর ভোটাধিকার যেন বাদ না যায়, আমাদের সুনিশ্চিত করতে হবে। আর আগামী দিন ব্যবধান বাড়বে, আপনাদের এই বিজেপির হাড়মাতগুলোকে শূন্য করতে হবে। বিজেপির ক্ষমতা থাকলে হাড়মাতগুলোকে বার করুক, আমি যাদের নাম করলাম। এই যে এখানে আসুন, আসুন এখানে দাঁড়ান, আসুন মাসিমা এখানে দাঁড়ান, আসুন আসুন আসুন। দেখতে পাচ্ছেন তিনজনকে? দেখতে পাচ্ছেন? একজনের নাম বিজয় মালি, একজনের নাম মঙ্গলী মান্ডি, আর একজনের নাম, আপনার নাম কি?
হ্যাঁ,
আপনার নাম বলুন,
মঙ্গলি মান্ডি।
আপনার নাম বলুন।
মঙ্গলি মান্ডি।
আপনার নামও মঙ্গলী মান্ডি। আপনার নাম বলুন।
বিজয় মালি।
বিজয় মালি, মঙ্গলী মান্ডি, মঙ্গলী মান্ডি। দেখতে পাচ্ছেন? সবাই দেখতে পাচ্ছেন না মা একা দেখছেন? আমার সাথে তিনজন দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? জ্ঞানেশ কুমার, অমিত শাহ দেখতে পাচ্ছে না, বিজেপি দেখতে পাচ্ছে না। কি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা দেখতে পাচ্ছেন? পাচ্ছেন? আজকে আমাদের ছবিটা না দেখিয়ে এই তিনজনের ছবি দেখান, তাহলে কত নিরপেক্ষ সংবাদ মাধ্যম আমরা বুঝতে পারবো। দেখান, আমাদের ছবি দেখাতে হবে না, ভিড়ের ছবি দেখাতে হবে না, এই তিনজন মানুষকে দেখান। এদিকে দেখুন তো মা, আসুন এদিকে দেখুন, এদিকে দেখুন, ধরা পড়ছে? জ্ঞানেশ কুমার ভ্যানিশ করে দিয়েছে, জ্ঞানেশ কুমার দেখতে পাচ্ছে না। জ্ঞানেশ কুমারের জন্য একটা নতুন প্রকল্প বাংলায় চালু করতে হবে, ছানি অপারেশন ছানিশ্রী।
বিজেপি নেতাদের ছানি কাটানোর জন্য। জীবিত মানুষকে, জলজ্যান্ত মানুষকে দেখিয়ে দিচ্ছে ডেড, মৃত। মানে মানুষ নিজের ভোটটুকু দেবে না। বড় বড় ভাষণ, যারা মারা গেছে কারোর বাড়িতে গিয়ে একবার খোঁজ নিয়েছে? বারো বছর ক্ষমতায় দশটা মানুষকে বাড়ি দিয়েছে, চারটে রাস্তা করেছে, গ্রামে ঢুকে খুঁটি পুঁতে একটা দশ ওয়াটের বাল্ব লাগিয়েছে, একটা সাবমার্সিবল টিউবওয়েল লাগিয়েছে, একটা স্বাস্থ্য কেন্দ্র করেছে। কি করেছে? বিভাজন। এরা রাখতে দিলে আলসার আর বাড়তে দিলে ক্যান্সার, রেখে দিলে আলসার আর বাড়তে দিলে ক্যান্সার। যোগ্য জবাব মেদিনীপুরের মানুষকে দিতে হবে। দেবেন তো? আমাদের উপর যে অত্যাচার, আমাদের উপর যে লাঞ্ছনা, বঞ্চনা, নিপীড়ন, শোষণ, মেদিনীপুরের মানুষ যেভাবে রুখে দাঁড়িয়েছে দু হাজার এগারো, ষোলো, একুশ, ছাব্বিশে যেন ব্যতিক্রম না হয়। আপনাদের অবদান অনস্বীকার্য। আমি স্যালুট জানাই এই জেলার মানুষকে, স্যালুট। কুর্নিশ। এবার পনেরো শূন্য করতে হবে তৃণমূলের পক্ষে। আমি যেখানে যাচ্ছি দেখছেন জল জ্যান্ত মানুষকে দেখিয়ে দিচ্ছে ডেট। আপনারা ফর্ম সিক্স ভরবেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনাদের পাশে দাঁড়িয়ে ফাইনাল লিস্টে আপনাদের নাম উঠবে, কারোর বাবার ক্ষমতা নেই আপনাদের নাম বাদ দেবে। ঠিক আছে, একদম চিন্তা করবেন না, আপনারা এই দেশের নাগরিক, আমাদের যতটা অধিকার আছে আপনাদের সকলের এই দেশের প্রতি, এই মাটির প্রতি তত।